শুক্লা নিজের ভুল বুঝতে পেরে রানীকে বুকে টেনে নেয়। তারপর বলে, অনেক আদর খাওয়া হয়েছে, এবার যাও, বাড়ির সবাই তোমার জন্য অনেক রান্না করেছে, সেগুলো তো খেতে হবে তাই না? তারপর রানীর স্বাদের অনুষ্ঠানে সবাই মিলে রানীকে সুন্দর করে সাজিয়ে দেয়। এরপর রানীকে পুজোর অনুষ্ঠানে বসিয়ে দেওয়া হয়। প্রথমে জেঠিমণি রানীকে আশীর্বাদ করে, এরপর একে একে শুক্লা, ডাক্তার ভূমি সবাই এসে রানীকে আশীর্বাদ দেয়। এরপর সোনুক দুর্জয়কে নিয়ে তাকে নির্দোষ প্রমাণ করতে মেডিকেল বোর্ডে যায়। মেডিকেল বোর্ডে সবাই দুর্জয় যে নির্দোষ তার প্রমাণ দিতে বলে। সে প্রত্যক্ষ সাক্ষী হিসেবে রানীকে সাক্ষী দিতে চাইলে মেডিকেল বোর্ড তাদেরকে অনুমতি দেয়। তারপর রানীকে ভিতরে নিয়ে আসা হয়। মেডিকেল বোর্ডের সকল ডাক্তাররা রানীকে একে একে প্রশ্ন করে। মেডিকেল বোর্ডের একজন ডাক্তার রানীকে বলে, সেদিন আপনি আইসিইউতে কি করেছিলেন? তারপর রানী সকল ঘটনা খুলে বলে। মেডিকেল বোর্ডের সবাই প্রশ্ন করে, দুর্জয় যে নির্দোষ তা আমরা কি করে বুঝব? তারপর রানী বলে, গুড হেলথ নার্সিং হোমের সিইও অনিশা চ্যাটার্জি নিজের স্বার্থ উদ্ধার করার জন্য ডাক্তার দুর্জয়ের ক্যারিয়ার নষ্ট করতে চেয়েছে। তারপর সুনুক বলে, আমাদের কাছে কিছু ভিডিও প্রমাণ আছে, তা আপনারা দেখতে পারেন। তারপর ভিডিওটা দেখায়। এরপর সোনক বলে, আশা করি আপনারা সকল প্রমাণ দেখতে পেরেছেন। তারপর মেডিকেল বোর্ডের ডাক্তাররা বলে, সকল প্রমাণ দেখার পর আমরা আমাদের সিদ্ধান্ত বদলেছি, ডাক্তার দুর্জয়ের লাইসেন্স বাতিল হচ্ছে না। এইটা শোনার পর রানী এবং দুর্জয় খুশিতে আত্মহারা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের রানী সিরিয়াল আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।